একটা হচ্ছে দ্বীনি এলম, ধর্মীয় এলম বা পরকালীন, যেটার সাথে দুনিয়া এবং পরকালের সাথে সম্পর্ক আছে। এটা হচ্ছে কোরআন, হাদিস, ফিকা। এই ফিকার বিষয়ে এই আয়াতে কারিমা অবতীর্ণ। ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। আল্লাহ যাকে হিকমত দান করেন, প্রজ্ঞা দান করেন, ফিকা দান করেন, সর্বোপরি ধর্মীয় এলম দান করেন, দ্বীনি এলম দান করেন, আল্লাহ তাকে প্রভূত কল্যাণ দান করেন। ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। অন্য আয়াতে আছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ যাকে এলম দান করবেন, তাকে আল্লাহ মর্যাদাও দান করবেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ এলম দান করবেন, কোরআন হাদিসের জ্ঞান দান করবেন, এদের জন্য রয়েছে মর্যাদা। এবং এই জ্ঞান আহরণের জন্য তোমরা এই মাদ্রাসায় এসেছো। এখানে পড়ালেখা করে একটা ধাপ অতিক্রম করে তোমরা তোমাদের সামনের জীবনকে গঠন করবে। আমি চাই বা তোমাদের প্রতি আমার একটা উপদেশ এবং আদেশ ছাত্র হিসাবে, সেটা হচ্ছে জীবনের প্রতিটা ক্ষেত্রে, একদম প্রতিটা ক্ষেত্রে নিজের আমল আখলাককে তোমরা সুন্দর রাখবা, আমল আখলাককে ভালো রাখবা এবং নিজের চরিত্রকে সংশোধন করবা। কারণ এই পৃথিবীতে আজকে তোমরা এখান থেকে তোমাদের জন্য একটা দোয়া বা একটা ধাপ তোমরা অতিক্রম করছো, একটা বিদায় অনুষ্ঠান। কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি, একটা সময় আমরা চলে যাব। অন্তত আমি এখান থেকে যাওয়ার পরে এই পৃথিবীর মানুষ যেন আমাকে স্মরণ করে যে এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কোন একজন কবি বলেছেন যে এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। অর্থাৎ যখন তুমি এখান থেকে বিদায় নিবা, তোমার মুখে হাসি থাকবে, বাকি সবার মুখে কান্না থাকবে। এমন ভাবে তুমি তোমার জীবনকে প্রতিষ্ঠিত করবা। এবং পাশাপাশি সবচেয়ে একটা বিষয়, যেটা জরুরি বিষয়, সেটা হচ্ছে নিজের ঈমান এবং আকীদাকে ঠিক রাখা। এই ঈমান আকীদা হচ্ছে, এটাই হচ্ছে একজন মুমিনের, একজন ইনসানে কামেলের, একজন মানুষের পরিপূর্ণ সফলতাই হচ্ছে ঈমান এবং আকীদা। কারণ তোমরা জানো, আকাইদের কিতাবের মধ্যে তোমরা পড়েছ যে কোনো আমলেই সহি আকীদা ছাড়া, বিশুদ্ধ আকীদা ছাড়া কোনো গ্রহণীয় হবে না।
আকীদা ভিত্তিক, সুন্নিয়ত ভিত্তিক প্রতিষ্ঠানে পড়ালেখা করার পরেও দেখা যায় ওরা একটা সময় গিয়ে শয়তানের প্ররোচনায় পড়ে এরা নিজেদের আকীদা, ঈমান, আমলকে বিসর্জন দিয়ে ইহুদি নাসারাদের সেই ওদের আদর্শ, ওদের যেই সংস্কৃতি সেটাকে গ্রহণ করে থাকে। কিন্তু তোমরা যেহেতু শুরু থেকে এই মাদ্রাসা তরিকত ভিত্তিক প্রতিষ্ঠান, তরিকতের প্রতিষ্ঠান, দরবার ভিত্তিক প্রতিষ্ঠান, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপরে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তোমরা এখানে পড়েছ, এখানে যেই আকীদা তোমরা শিখেছ, সেই আকীদাটা, সেই বিশ্বাস তোমরা তোমাদের অন্তরে ধারণ করবা এবং যাতে বর্তমান সময়, ফিতনার সময়, কঠিন সময়, যে একটা গোষ্ঠী আছে যারা এই মানুষের, সাধারণ মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ওদের ঈমান আকীদাকে হরণ করছে, এটা যাতে অন্তত তোমাদের যাতে না হয়, নিজেরা নিজেদের ঈমান, আমল এবং আকীদাকে ঠিক রাখবা, আকীদাকে সহি রাখবা, সুন্নিয়তকে নিজের অন্তরে লালন পালন করবা এবং এটার উপরেই ইস্তেকামত থাকবা এবং এই বিশ্বাসের উপরে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের খাতেমা বিল খায়ের করে থাকেন। পরিশেষে তোমরা সুন্দরভাবে, ভালোভাবে পরীক্ষা দিবা, প্রতিষ্ঠানের নাম যাতে তোমাদের মাধ্যমে যেন উজ্জ্বল হয়, এই দরবারের কথা তোমরা বলবা, দরবারের গুণগান গাইবা, এটাই তোমাদের প্রতি শেষ মুহূর্তে তোমাদের প্রতি আদেশ। এবং প্রত্যেকেই সহমর্মিতা বজায় রাখবা। পরীক্ষার হলে নির্দিষ্ট সময়ে ওখানে উপস্থিত থাকতে হবে এবং সুন্দরভাবে পিতামাতার সাথে ঘর থেকে বাইর হওয়ার সময় সকালবেলা পিতামাতার সাথে পিতামাতাকে কদমবুসি করে আসবা, পিতামাতাকে সালাম দিয়ে আসবা। আসার সময় পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকেই একটা আমল করবা, সেটা আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবা। ইনশাআল্লাহ এই দুরূদ শরীফের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কামিয়াব করবে। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করে এবং তোমাদের দুনিয়া এবং আখিরাত, সাথে সাথে আমাদেরও দুনিয়া এবং আখিরাতকে আল্লাহ যেন কামিয়াব করে। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।